সম্মানিত করিমগঞ্জবাসী, আল মাদরাসাতুল আরাবিয়াতুল ইসলামিয়া মোল্লাগঞ্জ এর বাৎসরিক জলসা উপলক্ষে এক বিরাট ওয়াজ মাহফিলের আয়োজন করা হইয়াছে। তারিখ আগামী 8ই জানুয়ারি 2026 ইং রোজ বৃহস্পতিবার। সময় সকাল 10 ঘটিকা হইতে রাত্রি 10 ঘটিকা পর্যন্ত। স্থান অত্র মাদ্রাসা প্রাঙ্গণ, অর্থাৎ মোল্লাগঞ্জ বাজার, করিমগঞ্জ, আসাম। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন হজরত মাওলানা নূর আহমদ কাসিমি সাহেব, প্রধান শিক্ষক, আল মাদরাসাতুল আরাবিয়াতুল ইসলামিয়া, মোল্লাগঞ্জ। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান অতিথি হিসাবে শুভ আগমন করবেন আওলাদে রাসূল নওয়াসে শেখুল ইসলাম নাইবে আমিরুল হিন্দ হজরত মাওলানা মুফতি সৈয়দ সালমান মনসুরপুরি সাহেব, উস্তাদে হাদিস ও ফিকা দারুল উলুম দেওবন্দ ও সাধারণ সম্পাদক সর্বভারতীয় দিনী তালিমি বোর্ড জমিয়ত উলামায়ে হিন্দ। বিশেষ অতিথি হিসাবে শুভ আগমন করবেন হজরত মাওলানা হাফিজ আলিম উদ্দিন কাসিমি সাহেব, শেখুল হাদিস, দারুল উলুম বাসকান্দি। সম্মানিত অতিথিবৃন্দ যারা উপস্থিত থাকবেন, হজরত মাওলানা কমর উদ্দিন সাহেব, প্রাক্তন সুপারিনটেন্ডেন্ট, ঈদগাহ এশায়াতুল ইসলাম সিনিয়র মাদ্রাসা, হজরত মাওলানা মাহতাব উদ্দিন সাহেব, ইমাম গুড়ামারা বাজার জামে মসজিদ, হজরত মাওলানা নজমুল ইসলাম সাহেব, ইসলামপুর। এছাড়াও আরও বিশিষ্ট উলামায়ে কেরামগণ ওয়াজ ফরমাইবেন। উক্ত নেক মাহফিলে আপনারা উপস্থিত হইয়া দুনিয়া ও আখেরাতের অশেষ সওয়াব হাসিল করুন। দিন ইসলাম জিন্দাবাদ। আল মাদরাসাতুল আরাবিয়াতুল ইসলামিয়া মোল্লাগঞ্জ এর বাৎসরিক জলসা পরিচালন কমিটি জিন্দাবাদ।